খিদিরপুর বাজারে বিধ্বংসী আগুন। গতকাল রাত একটার পরে আগুন লাগে, প্রায় তেরোশো দোকান ভস্মীভূত হয়ে গিয়েছে বলে স্থানীয়দের দাবি। মাখনপট্টি থেকে আগুন ছড়ায়, মশলাপট্টি, ফলপট্টি, সবজির দোকান, তেলের গুদামও পুড়ে ছাই।
আমরা দাঁড়িয়ে রয়েছি খিদিরপুরের আরফানগঞ্জ মার্কেটে এবং দেখা যাচ্ছে যে এই মার্কেট আগুন লাগার কারণে সম্পূর্ণভাবে ভস্মীভূত অবস্থা। ইতিমধ্যে চারিদিক যেদিকে তাকানো যাচ্ছে সেদিকেই এই যে দোকানপাট সেগুলো সম্পূর্ণভাবে ভস্মীভূত। এখানে ওপরের যে চাল থেকে আরম্ভ করে এখানে যে দেওয়াল, সেই সমস্ত জায়গাতেই দেখা যাচ্ছে যে কালো আস্তরণ পড়ে গেছে এবং ওপরের চাল সেটা ভেঙে গিয়েছে। এখনো অনর্গল ধোঁয়া বেরোতে বেরোচ্ছে এই দোকান থেকে। যারা এখানকার দোকানদাররা তারা কিন্তু সর্বস্ব খুইয়েছেন। তাদের সঙ্গে একবার কথা বলবো। কটা নাগাদ দাদা হলো এবং আপনারা নিশ্চয়ই এসেছিলেন?
আপনার একটা পনেরো কুড়ি নাগাদ। তখন ধরে রাখুন তিন চার মিনিটের জন্য কারেন্ট গেছে। কারেন্ট যখন এসছে তারপরে কিন্তু আগুন লেগে গেছে। আর আগুনটা উপর থেকে লাগতে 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 সোজা এদিক মতো এসে আমরা ফোন করেছি কি তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন, কিন্তু মিনিমাম দু ঘন্টা লেট।
কে দমকল?
দমকল দু ঘন্টা লেট। তিনটে এসছে, দশ মিনিট জল দিয়েছে, জল শেষ। জল বলছে জল নেই, জল শেষ, প্রেসার নেই, জলে কিচ্ছু নেই, জল শেষ। ততক্ষণে এদিকে আগুন পুরো জ্বলে গেছে। তারপর ডাল ওদিকে চাউল পাটিতে পুরো আগুন পুরো জল জল করে জ্বলছে, কোনো কিছু দমকল কিচ্ছু নেই। তার আধা ঘন্টা পরে আবার দমকল এসছে, ওরাও দিয়েছে, শেষ, ওদেরও জল নেই, বলছে জল নেই, জল শেষ হয়ে গেছে। তারপরে সবাই এসে তারপরে জল তখন তো পুরো শেষ হয়ে মাঠ হয়ে গেছে। আমরা বিরাট ক্ষতি, মানে আমরা বরবাদ হয়ে গেছি, আর কি বলবো কি বলবো, বরবাদ হয়ে গেছি।
বিরাট ক্ষতি।
হ্যাঁ, উপর থেকে খাটকুট খাটকুট করে আওয়াজ হচ্ছে, তো আমি ভাবলাম কি কেউ আওয়াজ দিচ্ছে। আমি যেই দরজা খুলে দেখছি, দেখছি পুরো আগুন জ্বলে আছে। আমি দৌড়ে এখানে আসলাম, এসে ভাবলাম কাউন্টার থেকে টাকাটা বার করবো। গিয়ে যখন কাউন্টার থেকে টাকা পড়তে করছি, দেখুন হাত, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, প্যান্ট ফ্যান সব পুড়ে গেল। আমি মানে এক এক সেকেন্ড আমাকে টাইম বার দিল নাকি টাকাটা বার করে নিয়ে আসবো।
দেড়শো বছরের কমপক্ষে আছে, আঠারো তো সাতান্ন দিয়ে মার্কেটটা আছে।
মার্কেটে তখন কি কেউ ছিল দোকানে বা শুয়ে থাকে অনেক সময় এরকম?
না, এনে দোকানদার থাকে।
যখন আমরা এখানে এই ছবি তুলছি তখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আওয়াজ আসছে ভেঙে পড়ার, এবং যিনি একজনের সাথে আমরা কথা বললাম, যিনি এখানকার দোকানদার, তিনি বলছেন তিনি এখানেই থাকেন, কিন্তু ওপর থেকে আওয়াজ পাওয়ার পরে যখন একবার বাইরে বেরিয়ে আবার ভেতরে প্রবেশ করার জন্য ঢুকছিলেন, মূলত তার যে মোবাইল, টাকা পয়সা সেগুলো নেওয়ার জন্য কিচ্ছু নিতে পারেননি। এবং তার তাদের যেটা বক্তব্য, অন্যান্য ব্যবসায়ীদেরও যেটা বক্তব্য যে বিরাট ক্ষতি তাদের হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত দমকলের একাধিক ইঞ্জিন এখানে কাজ করছে, কিন্তু যেটা অভিযোগ যে যে সময় দমকলকে ফোন করা হয়েছে দমকল এসেছে দেরিতে। শুধু এসেছে দেরিতেই নয়, দমকল দেরিতে আসার পর দমকলের জল ফুরিয়ে গিয়েছে, এমনও কিন্তু অভিযোগ তুলছেন এখানকার ব্যবসায়ীরা। ক্যামেরায় মদনের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
খিদিরপুরের অরফানগঞ্জ মার্কেট, জলের রিজার্ভার নেই, নেই অগ্নি নির্বাপন ব্যবস্থাও। বছর চারেক আগে কলকাতা পুরসভা এই বাজারের দায়িত্ব নেয়। সরকারি বাজারের এই হাল কেন? পুরসভা পরিচালিত বাজারে আগুন নেভানোর পরিকাঠামোই তৈরি করা হয়নি। গাফিলতি কার, এই প্রশ্নই উঠছে।
একটা মার্কেট এরিয়া আপনি দেখতেই পাচ্ছেন, প্লাস্টিকের বস্তা, ভেতরে তেল, মাখন, ডালডা, যেগুলো মানে আগুন জ্বলার জন্য সাফিসিয়েন্ট, সেই গোডাউনগুলো ওখানে ছিল। তো আগুনটা একদিকে নেভানো হচ্ছে, একদিকে লেগে যাচ্ছে এবং রাত্রি থেকে ইঞ্জিন কাজ করছে, এসে নেভানোর চেষ্টা করছে। এখন আগুন কন্ট্রোল। যখন থেকে এসছি আমি এসে দেখেছি দমকলের ইঞ্জিন কাজ করছে। এখনও আপনি দেখবেন ব্রিজের ওপরে ওখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। কিন্তু এখানে যেহেতু এখানে একটা মার্কেট এরিয়া, সব দোকান রয়েছে, সবকিছু মধ্যে দিয়ে গাড়িটা ঢোকানো হচ্ছে, বের করা হচ্ছে, ওটাই। কিন্তু গাড়ি ছিল, আমি যখন এসেছি গাড়ি কাজ করছে না। এইটা রিজার্ভার ছিল না কি ছিল সেটা আমি বলতে পারছি না, কিন্তু এইটা সরকারি market, very recently hand over করা হয়েছে কেএমসিকে, তার আগে এটা ডিএম এর আন্ডারে ছিলেন।